ছাড়া ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সাথে পারবো না মনটা আমার বড্ড নরম আরে আমার রাগtiny তোমায় আমি দিয়ে খাবো এমন আমার মাথায় আমার সিং দেখি ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথার ব্যামো কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কেহে তাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে মিলে কামড়ে দেব ভয় পেলে হ্যালো বন্ধু আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন